Hello, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আগের দিন তো শুক্রবারে কোনো শুক্রবারে ভিডিও যায়নি কোনো আমার। তো আজ হচ্ছে শনিবার, সকাল সকাল দিনটা শুরু করছি খুব সুন্দর একটা সকাল দিয়ে। তো আজকে তো স্কুল নেই, দেবাঙ্কিতার স্কুল এমনিতেই শনিবার ছুটি থাকে, আর নীলাদ্রিরও আজকে কোনো পরীক্ষা নেই। তো যাই হোক, ওরা দেখাচ্ছি কি অবস্থা ওদের ছুটির দিনে মানুষের কি হয়। দেখো দেবাঙ্কিতা কিন্তু এখনো ওঠেনি, দেবাঙ্কিতা এখনো গড়াগড়ি করছে। আর এই যে এই বাবু উঠেছে, উঠে শুয়ে বসে তারপরে ম্যাথ করছে। ম্যাথ পরীক্ষা হচ্ছে পাঁচ তারিখে, তাই তো বাবা? পাঁচ তারিখে ম্যাথ পরীক্ষা, ম্যাথ করছে, একটু পরে পড়তে যাবে, সাড়ে এগারোটায় পড়তে যাবে। মা ওঠ। Good morning.
Morning.
কি রান্না করবো? কি মাছ নিয়ে আসলে? কি যেন বললে, কাতলা মাছ বললে তাই তো? কি দিয়ে রান্না করবো?
তোমার প্রিয় ফুলকপি দিয়ে রান্না করো।
আর
আর আমার উচ্ছে আলু।
সকালে রান্না হয়েছে সেদ্ধ ভাত আর কি বলে ভেন্ডি আলু ভাজা, ভাজা ভাজা বলছি। ওই দেবাঙ্কিতা উঠেছে, বাথরুমে যাচ্ছে। তো বাজার থেকে এনেছে আজকে হচ্ছে উচ্ছে ফুলকপি। তা আজকে দুপুরবেলা উচ্ছে আলু দিয়ে তরকারি করব, আর করব হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো চলো, উচ্ছেগুলো খুব সুন্দর ছোট ছোট বেশ, এবার পোকা নাকি মনে হচ্ছে না পোকা, বেশ তাজাই মনে হচ্ছে। তো সবজিগুলো ফটাফট করে কেটে ফেলি, আর উচ্ছে অল্পই দেবো। আমরা খাওয়ার মধ্যে তিনজন, আর নীলাদ্রি যদি একটু নেয়, আমি, দিদি আর আমার বর। আর নীলাদ্রি যদি একটু খায় খাবে, ওই জন্য উচ্ছের তরকারিটা অল্পই করব। ফুলকপির তরকারিটা থাকবে। আর সৃজিত তো মাছ খায় না, তার জন্য ভাবছি সোয়াবিন আলু আর ডিম দিয়ে একটা তরকারি বানিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে সবজি টবজি কেটে নিয়ে আলুগুলোও নিয়ে নিলাম, আজকেই এনেছে আলুগুলো। ফুলকপি বাজার থেকে আনলো যে কাতলা মাছ, এটা আজকেও রান্না হবে, আর কালকে একটু রেখে দেবো, অনেকটা মাছ আছে। আর রান্না হবে উচ্ছে আলুর ঝোল আর ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি। আর দেখি
হুম, এসব কেমন?
রান্না করবো, খেয়ে দেখিস। মা তুই গুড মর্নিং বলে দাও মা। কটার সময় উঠলে আজকে? রাত ভোরে দুই ভাই বোন সেই কাঁসা কেসেছে, এখন পৌনে দশটা বাজে। মা দশটা বাজে, দশটা।
রাত্রে খুব কেসেছে দুই ভাই বোনই, ওই জন্য সব লেট করে উঠেছে আজকে। এই খেতে আয় নীলাদ্রি, দেবাঙ্কিতা ব্রাশ করো ফটাফট যাও।
ও মা, এটা কি দিয়ে রান্না হলো?
সব তরকারিতেই আলু যাবে একটু একটু করে, বুঝেছো? যাও খেয়ে নাও, এই ব্রাশ করে নাও, তারপর খেতে দিচ্ছি।
গলাটা শক্ত হয়েছে।
সকালবেলা ঘুমিয়ে উঠলে ওরকম হয়, চুলগুলো বেঁধে দিই তাও খুলে ফেলে।
কি বল,
যাও ব্রাশ করো ফটাফট। তো চলো সবজিগুলো ফটাফট কেটে নিই।
কোথায়
ভাইয়াকে আনতে যাচ্ছে বাবা।
সকালে চলে গেছে? ঠিক আছে,
হ্যাঁ আটটায় পড়াচ্ছে না, আটটা না সাড়ে আটটা যেন। উচ্ছেগুলো আগে, উচ্ছেগুলোর সাইজগুলো খুব সুন্দর, এই উচ্ছেগুলো তরকারি খেতে ভালো লাগে, কিন্তু যেগুলো একটু বড় সেগুলো আবার ভাজা খেতে ভালো লাগে কড়মড় করে। যাই হোক উচ্ছে আলু তরকারি অনেকদিন খাওয়া হয় না, আজকে অনেকদিন পরে খাবো। এই তেতো তরকারিগুলো না একটু পরিমাণে বেশি হলে ভালো হয়, রান্না করলে জমে ভালো। মানে একটু
তোমাদের একটা কথা বলবো, সেটা হয় অনেক দিনের কথা।
বলো কি কথা?
আগে মাকে বলে নি, তারপর তোমাদের বলো।
দুষ্টু না, এগুলো বলতে হয় নাকি, ছি লজ্জা।
বলো কেন?
তো যাই হোক সবজিগুলো কেটে নিই, তারপরে তো রান্না বান্নার পালা। কালকে মা এসেছিল আমাদের বাড়ি, জানো তো? কালকে তো আমি কোনো ভিডিও করিনি, কাউকে কিছু দেখানোও হয়নি, কোনো ভিডিও করিনি কালকে। মা আসছিল, মা এসে দুপুরবেলা ছিল একটু সময়, অফিসের থেকে এসেছিল, তারপর আবার কি দুই তিন ঘন্টা থেকে আবার চলে গেল। আমার মার আশা ওরকমই আসে, মেয়ে বাড়ি নাকি থাকতে নেই, সেই ডায়লগ দিয়ে চলে যায় প্রত্যেক দিন। মানে আসে তো না, আসলেও ওই ডায়লগ দেবে দিয়ে চলে যাবে, মেয়ে বাড়ি থাকতে হয় না। চলো পরে আসছি, কেটে নি, না আবার হাত টাত কেটে যাবে আমার।
বন্ধ করে দেবো তো।
কি হলো? না না বড় ঘরে চলে গেছে।
জানো হাতের লগন এ না মেরে লাগে তো।
তো আমার ফুলকপি আলু মাছ দিয়ে ঝোলটা হয়ে গেছে কমপ্লিট। দেখেছো কি সুন্দর রংটা এসেছে, দারুণ লাগছে। জানি না ধোয়ায় দেখতে পাচ্ছ কিনা ভালো করে। হয়ে গেছে, ধনে পাতা গরম মশলা দেওয়া সব কমপ্লিট। এবার একটু ঢেকে দেবো, তারপর নামিয়ে দেবো। এখনও অনেক কিছু বাকি আছে। এদিকে দেবাঙ্কিতার তো দুঃখ লেগেছে, দেবাঙ্কিতার বাবা দেবাঙ্কিতাকে পড়তে বসতে বলেছে, তার জন্য। দাদা এখন প্রাইভেটে চলে যাবে, নীলাদ্রি দেবাঙ্কিতা কার সাথে খেলবে সেই ভেবে দেবাঙ্কিতার কষ্ট হচ্ছে এখন, তাই তো মা? হুম ওমা,
খেলে না, আমার ইচ্ছা মতো খেলে না, যেদিন পড়ে থাকতে সেদিনই খেলে।
তা দাদা খেললো। আচ্ছা, দাদার যখন ইচ্ছা হয় দাদা তখন খেলে, তোমার ইচ্ছা মতো খেলে না, তাই তো?
না।
এটা তো অন্যায়, এটা অন্যায়, ঠিক। এরপরের থেকে দাদা যখন খেলবে বলবে যে চলো বুনু খেলবো, তখন তুমি বলবে যে আমি একটু পরে খেলবো, আমার যখন ইচ্ছা হবে তখন খেলবো, ঠিক আছে? সেটা বলবা, মনে থাকবে? কান্না না করে একটু পড়ো এখানে বসে, আমরা রান্না করি ততক্ষণ, ঠিক আছে মা? কাঁদে না। তোমার পরীক্ষা ভালো হচ্ছে না? ভালো হলে কত সুন্দর লাগে। এবার পরীক্ষার সময় তুমি যদি কিছু নাই লিখতে পারো তখন তো খারাপ লাগবে, লাগবে না? তখন কষ্ট হবে না যে ইস আমি লিখতে পারলাম না, তখন কিন্তু কষ্ট হবে। ওই জন্য এখন পড়তে হবে। চলো উচ্ছে আলুর ঝোল বসাবো এবার, তারপরে করবো সোয়াবিন ডিম দিয়ে। একটা ডিমই আছে, সিজিত খাবে ডিম, আমরা রাত্রের জন্য সোয়াবিনটা রেখে দেবো, আমরা রাত্রে খাবো সোয়াবিন। আর এখন আমাদের মা দুটো মাছের ঝোলে খাওয়া হয়ে যাবে। চলো পরে আসছি এবার। এই দেখো যা মশা দিনের বেলা, ওই জন্য এখানে ডিমের খোলা জ্বালিয়ে রেখেছি, এই ধোঁয়ায় মশা চলে যায় ভালো। জানলার বাইরে, ভিতরে দিলে আবার চোখ মুখ জ্বলে, ওই জন্য বাইরে রেখে দিয়েছি ধোঁয়ায়। চুলটা আশ্রয়ও না। দেখে ফেলেছি, মাছ চুরি করে খাচ্ছে, গুনা গুনা মাছ, আমার মাছ গুনা গুনা একদম পাঁচ পিস গুনে গুনে রেখেছি। এই যে উচ্ছে আলুর তরকারি করবো এবার। কি গো কি গো মাছ খাচ্ছিলে কেন? হ্যাঁ কি ভাবছো যে আমি দেখতে পাবো না? কেমন আসছে না একটু ঘুলাতে ঘুলাতে? একটা স্টাইল কিনে দাও না। যাও বলো এবার কি করবো? দিয়ে দেবো এবার, যা করবো আমি কাটবো না কিন্তু, একদম দিয়ে দেবো ভিডিওতে। রান্না করছি এসে আমাকে জ্বালাচ্ছে, খালি মাছ খেয়ে নিচ্ছে। এই ভাগ কিন্তু ভাগ, হ্যাঁ ওরকম করে খায় নাকি কেউ?
কেন কি হয়েছে?
না মা, তরকারি তরকারিতে মাছ দেবো না, যা। তো আমার উচ্ছে আলুর তরকারি ও করে না পাখি খেতে।
তো রান্নাবান্না কমপ্লিট, মাজা ঘষাও কমপ্লিট, সব কিছু ধুয়ে যে রেখে দিয়েছি, গ্যাসটা মোছাও কমপ্লিট। তো চলো কী কী রান্না হলো ফাইনালি একবার তোমাদের দেখিয়ে দিই। ওই যে আসছে ম্যাডাম।
নেবো লাস্টটা।
কি ফোন দেবো না?
কেন না?
তো চলো কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই।
কেন না?
তো এটা হচ্ছে সৃজিতের ডিম আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি, ওই একটা ডিমই ছিল সেটা সৃজিতকে দিয়েছি। আর এটা হচ্ছে সোয়াবিন আলুর ওই একই তরকারি, ডিমটা আমরা নিয়ে নিই কারণ রাত্রে এটা দিয়ে আমাদের রুটি দিয়ে কিংবা যা হোক কিছুতে খেয়ে নেবো, তরকারিটা করা থাকলো। আর এই যে আছে উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল, ওটা সোয়াবিন বাবা, ঘাটে না ঘাটে না, ওটা ডিম, ভাইয়ার মাঝখানে তো তার ভাইয়ার জন্য ডিম।
এটা কি
তো এটা উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল, আর এই যে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল
বড় কই?
ঘরে। আর ওতে তো ভাত, আর এই যে একটা মিষ্টি আছে দুটো, এটা কালকে না কবে এনেছিল জানো। যাই হোক, এখন তো ওই যে সব কিছু কমপ্লিট, এখন স্নান করার পালা। নীলাদ্রি তো এখন বাড়ি আসেনি। দেবাং, আচ্ছা দেবাঙ্কিতাকে কি আজকে স্নান করাবো?
হ্যাঁ হ্যালো,
হ্যালো, উষ্ণ গরম জল দিয়ে স্নান করাতে হবে। আচ্ছা চলো ঠিক আছে, না হালকা গরম জল।
উষ্ণ মানে
আমিও স্নান করে নেবো একবারে, তারপরে আবার পরে আসছি মতো। চলো
তাহলে কি আমাকে একটা চা করে
মাছের ঝোল দিয়ে দেবাঙ্কিতা এখন ভাত খাবে। টাটা মা, মা টাটা।
কার পড়া আছে?
হ্যাঁ কালকে সানডে পড়া আছে, তারপরের দিন নেই। টাটা।
তখন একটা কথা শুনে।
ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া।
বাবু টুপুস টুপুস টুপুস, ওই দেখো কলা খেতে খেতে এসেছে হনুমান আমার। নীলাদ্রি কই গেলি? কি দেখছিস? হ্যাঁ কি জোরে কথা বল। আচ্ছা এদিকে। কুকুরগুলো খুব বিরক্ত করে মানুষকে, ঘেউ ঘেউ অচেনা দেখলেই হয় শুরু করে দেয়। আমার জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, নীলাদ্রি বলছে এখন যাবে না, বলো চ নিচেকে সন্ধ্যা দেবো। তোর বাবা কোথায় আসবে? খেলা দেখছে মনে হয় মাঠে, তুই যা হাঁটতে হাঁটতে যা, তুই যাবি কেন? যা। ও সবসময় হাতে একা সুরসুর করে মনে হয়। এই যে এবার আসছে মনে হয়।
ও বাবা, ওই দিকতে ভেবেছি আমি। তো চলো একটু সময় থাকি, তারপর নিচে চলে যাব। তো নীলাদ্রি এখন ব্যস্ত হচ্ছে। সেই পপকর্ন কোথায় রাখলি পপকর্নটা?
ওই তো ইয়ে, ওই বাটিতে ধুতে হবে।
ও এই যে এটা, তাই তো ধুতে হয়, ধো।
আমি ধোবো।
কালকে ও দিদা এসেছিল, পপকর্ন দিয়ে গেছে, সেগুলো এখন ভাজা হবে, তারপরে খাওয়া হবে।
ওই ওইটা
আর ভেজে প্যাকেটে নীলাদ্রি দেবাঙ্কিতের জন্য রেখে দিলে হবে না?
আমি কি জানি
রেখে দেবো ওখানে প্যাকেটে।
কি শুদ্ধ
চলো ভেজে ভুজে নিই একটু সন্ধ্যাবেলা টিফিন, দেখি কেমন ভাজা হয়। এক প্যাকেট নিয়ে এসছে, বড় প্যাকেটের এক প্যাকেট, মা কালকে আসছিল। ডেকে রাখ, ডেকে রাখ।
করতে দেখতে। হ্যাঁ, তুমি খাও একটু। আমার দাদু বানিয়েছে এটা।
কেমন লাগছে খেতে? শাশুড়ি এনেছে, ভালো লাগছে? আলাদা স্বাদ, বাহ ভালো লাগছে না?
ভালো লাগছে না। না।
তোমার শাশুড়ি কিন্তু দেখবে,
দেখো।
তা বলবে
না।
ভালো লাগছে না, তাই তো?
না, আমার শাশুড়ি আমারে ডাকে নাই।
কি না কুছ ভি। আবার খাচ্ছে দেখো, ভালো লাগছে না বলে আবার খাচ্ছে,
এই দাও বাটিটা দাও, খাবো তো।
বাটি ধরে নিয়ে বসে আছে, বিশাল মানুষ। এ মা বলে ভালো লাগছে না, এই রুকো যারা রুকো যারা রুকো যারা, সবার করো, এ ভালো জিনিস না, এ ভালো জিনিস না।
ট্রেন দিয়ে দাও। এই বলো,
তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, আর বড় করছি না।
চা বানিয়েছো?
চা বসিয়েছি, দেখেছো, অর্ডার অর্ডার। তো যাই হোক, এখন তো চা আর পপকর্ন খাওয়া হচ্ছে, আর মেয়ের জন্য ভেজে রেখে দিলাম কৌটায়। আর হ্যাঁ, আর কি বলে, রাত্রে তো সোয়াবিনের তরকারি করা আছে দুপুরে, আর রুটি রুটি বানাবো, হয়ে যাবে খাওয়া।
এক ওটা এতটা রেখে দিয়েছি, বড় দিয়েছি।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার করে দিও। তো আজ আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা করে দাও মা, পাপা, টাটা।